আসসালামু আলাইকুম। এক মাস আগে করা এই কেকটি ব্যস্ততার জন্য আমি ভিডিওটি আপলোড করতে পারিনি, তবে একটি রিলস ভিডিও আপলোড করেছিলাম। এটি একটি হাইট কেক, আর হাইট কেকগুলো আমি দুবারই বেক করে নিয়েছি। এটা ছিল তিন পাউন্ডের একটি ভ্যানিলা কেক। প্রথমে এই কেকের অর্ডারটা আমি একদমই নিতে চাইনি, যে ভেবেছিলাম হয়তো আমি এই ডিজাইনটা করতে পারবো না। সবাই বলেছিল যে হ্যাঁ তুমি পারবা, একবার ট্রাই করে দেখো। তাই ভাবলাম যে একটা রিস্ক নিয়েই দেখি। কাস্টমার আমাকে একটি পিকচার পাঠিয়েছিল, বলেছিল সেম এভাবেই আমাকে একটি কেক বানিয়ে দেবেন। খুব ভয় ভয়ে ছিলাম যে সেম টু সেম আমি করতে পারবো কি না। তা মাশাআল্লাহ কেকটি অনেক সুন্দর হয়েছে, কাস্টমার খুব পছন্দ করেছে। আর রিভিউটা কিন্তু আমি অনেক আগেই শেয়ার করেছিলাম। কাজ শুরু করার আগে অনেক ভয় লাগে, কিন্তু যখন কাজটা শুরু করি তখন কাজটা অনেক সহজ হয়ে যায়।
কাজের শুরুতে যদি কেউ আপনাকে সাহস দেয়, কাজে উৎসাহ দেয়, তাহলে যে কোনো কঠিন কাজই কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে।
চারটা পাইপিং ব্যাগে চার কালারের ক্রিম নিয়ে আমি এই ডিজাইনটা করে নিয়েছি। আর পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিলে আপনি কেকের ফিনিশিংটা খুব সহজে করে নিতে পারবেন। কেক কাটার দিয়ে আমি সবসময় কেকের ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করি, আর এটা আমার কাছে সবথেকে সহজ মনে হয়। কেকের এই ডিজাইনটার জন্যই মূলত আমি কেকের অর্ডারটা নিতে চাইনি, কারণ এই ডিজাইনটা আমার কাছে অনেক কঠিন মনে হয়েছিল। ফাইনালি আমি ডিজাইনটা করতে পেরেছি, আর সেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। বিভিন্ন কালারের কিছু বাটারফ্লাই বসিয়ে দিচ্ছি। এই বাটারফ্লাইগুলো আমি বেকিংয়ের দোকান থেকে কিনে নিয়েছি, আর এগুলো পিস পড়েছে তিন টাকা করে। কেকের উপরে বড় একটি গোল্ডেন বাটারফ্লাই বসিয়ে দিয়েছি, আর এটা দেওয়ার পরে কেকটা দেখতে বেশি ভালো লাগছিল। সবশেষে দিয়ে দিচ্ছি জিরো সাইজের কিছু সুগার বল, আর সুগার বল দিলে কেকের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। জিরো সাইজের সুগার বল দেওয়ার পরে আমি কিছু বড় সাইজের পালও দিয়েছিলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।